বুটের ডালের হালুয়া আমার খুবই পছন্দের। আগে আমার কাছে খুবই ঝামেলার মনে হতো, এখন খুবই অল্প সময়ের মধ্যে এই বুটের ডালের হালুয়াটা তৈরি করা যায়। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's kitchen. এই হালুয়াটা তৈরি করতে হলে কোনো অকেশনের প্রয়োজন হয় না। হালুয়ার জগতে আমার মনে হয় বুটের ডালের হালুয়া হচ্ছে সর্বশ্রেষ্ঠ। চলুন রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে একটা মিক্সিং বলে আমি এখানে 1 কাপ পরিমাণ বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। সবচেয়ে বেশি ভালো হয় বুটের ডালটাকে সারা রাত ভিজিয়ে রাখলে, আর সারা রাত ভিজিয়ে রাখার কারণে এটা ফুলে একদমই দ্বিগুণ হয়ে গিয়েছে। এখন এটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি জড়িয়ে আমি সিদ্ধ বসিয়ে দিব। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে 2টা তেজপাতা, 2টা এলাচ দিয়ে দিয়েছি। পরিমাণ মতো দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানিও দিতে পারেন, তবে বুটের ডালের হালুয়া তৈরি করতে গেলে দুধ দিয়ে সিদ্ধ করলে টেস্টটা খুব ভালো আসে। এবার এটাকে ডেকে চুলার হিটটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। প্রায় 25 মিনিট পরে আমি ফিরে আসলাম। 25 মিনিটের মধ্যেই কিন্তু আমার ডালটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি যেহেতু এটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ডালটাকে এভাবে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এবার আগে যে গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি। এখন এই ডালটাকে নামিয়ে নিচ্ছি আর ঠান্ডা করে এগুলোকে আমি ব্লেন্ডারে জারে ব্লেন্ড করে নিব। সবগুলো ডাল আমি ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে ব্লেন্ডার না থাকলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। আগের দিনে মা চাচিরা কিন্তু শিলপাটা বেটে হালুয়া তৈরি করতেন, আর এখন পাটার চাইতে ব্লেন্ডারের জারে খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ড করা যায়। তো আমি ডালটা ব্লেন্ড করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এটা কতটা মিহি করে পেস্ট হয়েছে। তো সবগুলো ডাল আমি এভাবে ব্লেন্ড করে নিচ্ছি আর কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কোনো ধরনের দানাযুক্ত নেই। সবগুলো ডাল ব্লেন্ড করে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এখন হালুয়া তৈরি করব। চুলা একটা পাত্র বসিয়ে দিয়েছি আর এখানে হাফ কাপ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। আগে থেকে যে বুটের ডালটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সবগুলো ডাল এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার হিটটা লো মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে, এর থেকে আঁচটা বাড়ানো যাবে না, এতে করে প্যানের তলায় লেগে যেতে পারে। এবার এই ঘিয়ের মধ্যে ডালের পেস্টটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। প্রায় 15 মিনিটের মতো ভেজে নিতে হবে, যাতে করে এই ঘিটা খুব ভালোভাবে ডালের মধ্যে ঢুকে যেতে পারে। চুলার হিটটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি প্রায় 15 মিনিট ডালটাকে ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন ঘিয়ের মধ্যে ভাজার কারণে এটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি।
চিনিটা যার যার টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আমি অতটা মিষ্টি খাই না, তার জন্য আমি এখানে হাফ কাপ চিনি ব্যবহার করেছি। আর খেয়াল করেছেন আমি এখানে 1/4 স্পুন লবণ দিয়ে দিয়েছি। আপনারা যদি লবণ দিতে না চান সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, তবে মিষ্টি খাবারে লবণ দিলে মিষ্টিটা ব্যালেন্স হয়ে যায়। চিনি দেওয়ার পরে মিশ্রণটা কিছুটা লিকুইডই হবে। এবার এটাকে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। এবার অনবরত নেড়ে চেড়ে মিশ্রণটাকে একদম শুকিয়ে নিতে হবে। এই পর্যায়ে হাতটা লেগে আসবে, তবে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, নেড়ে যেতে হবে। মিশ্রণটা যখন শুকিয়ে আসবে তখন এখানে আমি 1/4 কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দিয়ে গুঁড়া দুধটাকে খুব ভালোভাবে এই মিশ্রণের সঙ্গে আবারও মিশিয়ে নিতে হবে। গুঁড়া দুধ দেওয়ার পরে আমি এখানে আরও 15 মিনিট হালুয়াটাকে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে চুলার হিটটা একদম লো করে ভাজতে হবে, তা না হলে কিন্তু প্যানের তলায় লেগে যেতে পারে। সবশেষে আমি 1 চা চামচ থেকে একটু বেশি ঘি দিয়ে দিচ্ছি। সবশেষে যদি আপনি ঘিটা অ্যাড করেন তাহলে হালুয়ার মধ্যে খুব সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার পাওয়া যাবে। আবারও নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করতে পারেন, এক ড্রপ দিলে কিন্তু কালারটা চলে আসবে। তো আমি এখানে কোনো ধরনের ফুড কালার ইউজ করছি না, আমি এভাবে হালুয়াটাকে তৈরি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন হালুয়াটা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে আর প্যান থেকে উঠে উঠে আসছে, তাহলে বুঝতে হবে হালুয়াটা আপনার রেডি হয়ে গিয়েছে। আর কিছুটা হালুয়া আপনি হাতে নিয়েও চেক করতে পারেন। হাতের মধ্যে যদি এটা গোল করেন, হাতের মধ্যে না লাগলে তাহলে বুঝবেন হালুয়াটা একদমই রেডি। এখন চুলা থেকে আমি এটাকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিব, যেমন হাতে ধরার মতো এরকম ঠান্ডা করে নিতে হবে। এবার একটা পাত্রের মধ্যে হালকা একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। এবার হালুয়াটাকে আমি এই পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে এটাকে একটু স্পেচুলা দিয়ে সমান করে নিচ্ছি। আর হালুয়াটা যে যেভাবে ডিজাইন করতে চান ডিজাইন করতে পারবেন। আপনারা চাইলে যে কোনো সাজ দিয়ে ডিজাইন করতে পারেন বা বরফি আকারও কেটে নিতে পারেন। তো আমি প্লেটের মধ্যে খুব ভালোভাবে এটাকে সমান করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমি এরকম স্কোয়ার করে সমান করে নিয়েছি। আমি প্রথমে ভাবছি আমি এটাকে বরফি আকারে কাটবো, পরে এরকম একটা কুকি কাটার দিয়ে আমি হালুয়াটাকে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলেও এটা দেখতে অনেক সুন্দর লাগে। আসলে অনেকে কিন্তু ডাইস দিয়েও এই হালুয়াটাকে শেপ দিয়ে থাকেন, এটা যার যার ইচ্ছের উপরে। তো আমার কাছে এই কুকি কাটার দিয়ে হালুয়াটা কাটাটা খুব ভালো লেগেছে। আমি এভাবে করে সবগুলো হালুয়া কেটে নিয়ে নিচ্ছি। এই বুটের ডালের হালুয়াটা খেতে এমনিতেই অনেক মজা লাগে। আপনি এটাকে কোনো শেপ না দিয়ে এভাবেও হালুয়া আকারে খেতে পারেন। এটা যেভাবে খান যেভাবে করেন না কেন এটা অসম্ভব মজা। আমার তো খুবই পছন্দের এই বুটের ডালের হালুয়া। হালুয়া জগতে আমার কাছে মনে হয় বুটের ডালের হালুয়াটা সর্বশ্রেষ্ঠ।
সবগুলো হালুয়া আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন উপরে কিছুটা পরিমাণে বাদাম কুচি দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার বুটের ডালের হালুয়া। বানানো কিন্তু খুবই সহজ। আশা করছি আজকের হালুয়া রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আর অবশ্যই এটা এয়ারটাইট বক্সের মধ্যে ঢুকিয়ে নর্মাল ফ্রিজে এক সপ্তাহের মতো রাখা যাবে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।